হ্যালো, আসসালামু আলাইকুম। ওই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গরু। কালকে গতকালকে নিয়ে এসেছি। গরুটার দাম পঞ্চাশ হাজার টাকা পড়েছে। তো গরুটি পঞ্চাশ হাজার টাকায় কেমন হয়েছে জানাবেন অবশ্যই। গতকালকে নিয়ে এসেছি, এই জন্য খাওয়া দাওয়া একটু কম করতেছে। আর একটা বিষয় যেটা আমরা কেনার টাইমে বুঝতে পারি না বা জানতাম না, গরুটি হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, যে রোগটা হয় ভাইরাস জনিত রোগ। গরুটির এই রোগটি আছে, কেনার সময় আমরা বুঝতে পারি না বা জানি না, না জেনেই কিনে ফেলছি। তো এর ওষুধও ডাক্তারি ওষুধ দেওয়া আছে, ওষুধ দেওয়া হচ্ছে, আশা করছি যে ভালো হয়ে যাবে। তো এছাড়াও ডাক্তারের পরামর্শ আরও নিব, যে ওগুলো ওষুধ আছে সেগুলো খাওয়ানোর পরে অন্য অন্য ওষুধ দেব। তো আপনারা অবশ্যই জানাবেন যে লাম্পি স্কিন রোগ হলে আসলে ঘরোয়া পদ্ধতিতে কোনো চিকিৎসা আছে কি আছে কি না, বা এই রোগটা সম্পূর্ণরূপে ভালো করা যায় কি না। এই যে দেখুন পেটের গোড়াতে এই ফুলে ফুলে আছে, এগুলো হচ্ছে লাম্পি স্কিন। ঘাড়ের পায়ে অন্য অন্য জায়গায় নাই, আপাতত সুস্থই আছে, কিন্তু তারপরও একটু টেনশন। কেমন হলো গরুটা পঞ্চাশ হাজার অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।